হতাশ করে, কিন্তু ছাত্র সমাজ হতাশ করবে না। আমাদের বিজয় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাব না। আপনারা জানেন, সারা দেশের ন্যায় কিশোরগঞ্জেও তথাকথিত আওয়ামী ছাত্রলীগ যুবলীগের পেটোয়া বাহিনীর নেতৃত্বে আমাদের সাধারণ নিরীহ ছাত্র ভাইদেরকে কিভাবে আঘাত করা হয়েছে, অস্ত্র দিয়ে কিভাবে কোপানো হয়েছে। বলতে চাই, অবিলম্বে কিশোরগঞ্জবাসীর কাছে আপনাদের নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। অন্যথায় কিশোরগঞ্জের আপামর ছাত্র সমাজকে সাথে নিয়ে গণ আদালত বসিয়ে বিচার করা হবে।
Action, action! Direct action! Action, action! Direct action! Action, action! Direct action! আগুন জ্বালাও একসাথে! আগুন জ্বালাও একসাথে! আগুন জ্বালাও একসাথে! আগুন জ্বালাও একসাথে!